নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন এই ছোটো ছোটো আলুগুলো এখন মার্কেটে খুব পাওয়া যায়, সেগুলো নিয়ে নিয়েছি এবং এগুলোকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে সেদ্ধ করার সময় অবশ্যই আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। ওপরের চোকলাটাকে ছুলে নিলাম সেদ্ধ করার পর। এবার এগুলোকে হাত দিয়ে টিপে টিপে একটু ভেঙে নেব, একদম গুঁড়ো না করব না, হালকা একটু ভেঙে নেব। এই দেখুন এভাবে ভেঙে নিয়েছি। এবার যেটা নিচ্ছি এর সাথে নিচ্ছি মাছের মাথা। তো আমি এখানে রুই মাছের মাথা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা ইউজ করতে পারেন, বাউশ মাছ, রুই মাছ। তো লবণ হলুদ ভালো করে মাছের মাথাটাতে মাখিয়ে নিলাম। তো আজকে যে রেসিপিটা তৈরি করছি সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ছোট আলুর দম। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা ভালো গরম হয়ে গেলেই মাছের মাথাগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো মাছের মাথাগুলোকে খুব লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলেই রেসিপির টেস্টটা ভালো আসবে। তো অবশ্যই প্রথমে মাছের মাথাটাকে ভালো করে একটু লাল করে ভেজে নিই। আর এই ছোটো আলুগুলো এখন মার্কেটে খুব পাওয়া যাচ্ছে, তো এই আলুগুলো দিয়ে অবশ্যই রেসিপিটা আপনারা বানিয়ে নেবেন। আলুটাকে একটু ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি আর দেখিয়ে দিলাম কিভাবে হাত দিয়ে টিপে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি আলুটাকে, যাতে আলুর দমটা মাছের মাথা দিয়ে একটু বেশ ঘন ঘন হয় তার জন্য। তো মাছের মাথাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে কিন্তু মাছের মাথাটা ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন আমি মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি। একদম সোজা রান্নাটা, কিন্তু খেতে খুবই টেস্ট। তো অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এই একই তেলে এবার আমি দিয়ে দেব একটা তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সাদা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি এই জন্য যাতে তো তরকারির গ্রেভিটা ভালো হয়, তার জন্য আমি পেঁয়াজ একটা বড় সাইজের পেঁয়াজকে এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা একটু ভাজা হতে দিচ্ছি। হালকা একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে এক চামচ মতো আদা রসুনের পেস্ট ইউজ করছি।
এবার ভালো করে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আপনারা যে যে পরিমাণে ঝাল খান সে অনুযায়ী দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা লাগছে না। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। অবশ্যই একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা ভালো ভাজা হয় এবং পুড়ে না যায়। আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই মশলাটাকে প্রথমে ভেজে নিই। আমি সবসময় বলে থাকি মশলা যত ভালো ভাজা হবে রেসিপির টেস্টটাও তত বেশি হবে। তো অবশ্যই আপনারা মশলাটা একটু মিডিয়াম স্টিম রেখে ভালো করে ভেজে নেবেন। তো এবার আমি এর মধ্যে মশলাটা ভালো ভাজা হয়ে এলে দেখুন মশলা কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হতে শুরু করেছে। আমি এখানে এক চামচ মতো কাশ্মীরি লাল মির্চিটা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয় তার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। আমি এখানে দু চামচের মতন লবণ ইউজ করেছি, কেননা যেহেতু আলুর রেসিপি একটু লবণটা লাগবে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা ইউজ করবেন। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা যে আলুটা, ছোট আলুটা, সেইটা দিয়ে দিচ্ছি, যেটা আমি হাত দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম যাতে গ্রেভিটা ভালো হয়, বেশ মাখা মাখা হবে এই মাছের মাথা দিয়ে আলু দিয়ে দমটা। তো অবশ্যই আপনারা বন্ধুরা এটা বাড়িতে ট্রাই করবেন। এবার ভালো করে মশলার সাথে আমি আলুগুলোকে মিক্সড করে নেব যাতে আলুর ভেতরে মশলার পুরো রসটা ঢোকে। এবার এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলোকেও দিয়ে দেব এবং খুব ভালোভাবে মিক্সড করে নেব যাতে মাছের মাথার গন্ধটা রেসিপিতে চলে আসে। এবার আমি গ্যাসের স্টিমটা কিন্তু হাই করে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি মাছের মাথার সাথে আলু, কারণ আলুতে অলরেডি মশলা ঢুকে গিয়েছে।
খুব সহজেই তৈরি হয়ে যায় এই মাছের মাথা দিয়ে আলুর দমটি এবং খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমার মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। সামান্য একটুখানি বিট নুন দিয়ে দিলাম, কারণ আমি যে কোনো রেসিপিতে বিট নুনটা ইউজ করে থাকি। এবার আমি আস্তে আস্তে যখন দেখব পুরো আলুটা ভাজা হয়ে গেছে ভালো, জল দিয়ে দেব। অবশ্যই জলটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন, কেননা আলু অলরেডি সেদ্ধ হয়ে আছে এবং মাছের মাথাও ভালো ভাজা হয়ে গেছে, তো বেশি জল এতে লাগবে না, কেননা এটা বেশ মাখা মাখা মতো আলুর দমটা যেহেতু করব, পরিমাণ বুঝে জলটা দিয়ে দিতে হবে এবং ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে মিক্সড করে দিলাম। এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এই দেখুন দুই তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং অলমোস্ট আমার এই মাছের মাথা দিয়ে আলুর দমটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা, যেটা আমি বাড়িতে বানাই সেই গরম মশলা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ব্যাস, মাছের মাথা দিয়ে আলুর দম একদম রেডি। তো এবার আমি গ্যাসটা একটুখানি ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব এবং এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ঝোলটা টানালে আলু যখন ঠান্ডা হবে তরকারিটা তখন আলু ঝোল টেনে নেবে, তাই আমি গ্যাসটা অফ করে দিলাম এবং নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মাছের মাথা দিয়ে আলুর দম একদম রেডি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।